সুধী দর্শক মণ্ডলী, আজকে তিরিশে এপ্রিল সতেরোই বৈশাখ, প্রচণ্ড তাপদাহে মানুষ প্রায় অতিষ্ঠ। এই মুহূর্তে সিদ্ধিরগঞ্জ মিজমিজি এলাকার কিছু উদীয়মান মেধাবী ছেলেপেলে কিশোর ওরা পথিকদের ঠান্ডা শরবত খাওয়াচ্ছে।
এনে খারা খারা এনে খারা দে আমাকে
এই বিষয়টা একটি অনুসরণীয়, অনুকরণীয় আমাদের সবার জন্য। এই শোনো, এদিকে আসো।
সাইডে দাঁড়াও।
এই তোমরা কবে থেকে খাওয়াচ্ছ এটা?
আর হাসান, আজকে আমরা সবাই মিলেই খাওয়াচ্ছি।
আজকে সবাই মিলে খাওয়াচ্ছ? তোমাদের কোনো ক্লাব আছে?
না, আমাদের কোনো ক্লাব নেই।
এদিকে আসো। কোনো ক্লাব নাই?
জি না।
তো তোমরা কয়জন বন্ধু বান্ধব এটা এই সেবামূলক কাজটা করতেছ?
এটা বর তুই আগে বেটা। আমরা দশ থেকে বারো জন মিলে।
কবে থেকে খাওয়াচ্ছ?
এ আজকে থেকেই
আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমাদেরও তো গরম লাগে, তোমরা শরবত খাচ্ছ না?
খাবো পরবর্তী আমরা লোকদেরকে খাওয়াই পরে খাবো।
কটা পর্যন্ত চলবে এটা?
এটা যে যতদিন আমরা পারি ততদিন আমরা খাওয়ার চেষ্টা করবো।
যাক, ধন্যবাদ।